কেমন আছো বন্ধুরা? আজ তোমাদের সাথে একটু Thanksgiving Day এর কথা শেয়ার করে নিচ্ছি, কারণ আজকে Thanksgiving Day in America, national holiday. আজকে দিনটা সকাল থেকেই বেশ রোদ ঝকঝকে, বেশ সুন্দর ছিল। তো সকালে উঠে মনটা এমন সব দিনে সত্যি খুব ভালো হয়ে যায়। Thanksgiving এর দিনটা বারবার মনে করিয়ে দেয় আমরা ছোট বড় কত কারণেই আমরা গ্রেটফুল থাকি প্রত্যেকটা দিন। সারাদিনের পরে এলেনা একটুখানি বাইরে বেরিয়েছে দেখে ভাবলাম ওর কাছেই জেনে নিই এখানকার Thanksgiving এর সিগনিফিকেন্স, হিস্ট্রিতে ওরা যা পড়েছে। আচ্ছা মামা, আমাকে একটু বল এখানকার হিস্ট্রি Thanksgiving এর কি, সেই হিস্টোরিক্যাল ব্যাপারটা একটু ছোট করে বল না।
In English?
English is fine.
Okay. So don't worry, I got you. So basically, Thanksgiving is, it was initially when the, I think the Wampanoags and the English people in uh, Plymouth, they had a feast together because there was a successful harvest. So that was their celebration. And they were grateful.
মানে বলছিস যে নেটিভ আমেরিকানদের সাথে আমেরিকানদের যে ফিস্টটা হয়েছিল সেটা দুজনেরা একসাথে করেছিল, ওটাই প্রথম Thanksgiving, আর ওর জন্য ওরা গ্রেটফুল ছিল, মানে আমেরিকানরা, তাই তো?
Basically.
আচ্ছা ঠিক আছে। এবারে Thanksgiving-এ আমি আর এলেনা একসাথে সেলিব্রেট করলাম বাড়িতে। অভিজিৎ আর দীপ্র ছিল না এখানে। অন্যবার দীপ্র অভিজিৎ তো থাকেই, তার সাথে হয়তো বা কোনো ফ্রেন্ড বা ফ্যামিলির কেউ আসে, একসাথে মিলে সেলিব্রেশন হয়। এবারে কিন্তু আমি আর এলেনা মিলে ভালোভাবেই বেশ Thanksgiving celebrate করলাম। সত্যি থ্যাঙ্কফুল আমরা। আমরা দুজন লোক, তাই Thanksgiving-এর রান্নাটা এবার বেশ লাইটের উপরেই রেখেছিলাম। আর রান্না শেষ হয়ে যাওয়ার পরে সুন্দর করে টেবিল সেট করে নিয়েছিল এলেনা। তোমাদের সাথে শেয়ার করে নিলাম আমাদের Thanksgiving-এর ডিনারের স্প্রেডটা। টার্কিটা যদিও Thanksgiving-এর ট্রেডিশন, টার্কির বদলে আমরা চিকেন করেছিলাম, হোল চিকেন। তার সাথে ছিল mash potato, butternut squash, cranberry sauce, আর ছিল এলেনার ফেভারিট ক্যানোলি উইথ ডিপ। অবশ্যই তার সাথে ছিল ব্রেড, পটেটো রোল যাকে বলে। Thanksgiving-এর মেনুটা হয়তো এবারে একটু অন্যরকম, কিন্তু দুজনে মিলে এত এনজয় করে নিজেদের পছন্দের জিনিস দিয়ে আমরা Thanksgiving-এর ডিনার সাজালাম, সত্যি আমাদের খুব ভালো লাগলো, খুব এনজয় করলাম। আর এমন ছোট ছোট আনন্দের মধ্যেই তো সত্যিকারের Thanksgiving-এর সার্থকতা, তাই না বলো?